আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ম্যারেঙ্গা পশুর হাট থেকে। ম্যারেঙ্গা পশুর হাট হচ্ছে ময়মনসিংহ জেলার একটি বিখ্যাত হাট। এখানে প্রচুর পরিমাণে দেশি গরুর আমদানি হয়। আজকেও হয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর আমদানি। তবে আমদানি অনুযায়ী বিক্রি আছে কিনা সেটি আমরা জানতে পারি, দাম দরও জেনে নিতে পারি। এটা নিয়ে দামাদামি হচ্ছে, দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে এই যে ভাই বলছেন যে এটার দাম কত, কত দাম চাওয়া হচ্ছে মিয়া ভাই?
115।
1,15,000 চাচ্ছেন এই গরুটা, দেখতে পাচ্ছেন। ভাইরা আসছেন, দেখছেন আর কি, কিন্তু দেখে চলে যাচ্ছেন আর কি। যাচ্ছে নাকি এটা? এটা দাঁতে নাই, পালার জন্য নিবে যারা।
পালার জন্য, পালার জন্য।
কত আশা করছেন আপনারা?
100।
আচ্ছা আচ্ছা, দর্শক শুনলেন এটা কত আশা করা হচ্ছে। এটা দাঁতে নাই, পালার উপযোগী গরু। এগুলো ম্যাক্সিমাম মনে হচ্ছে পালার উপযোগী। এগুলো পালার না, সব দাঁতে নাই এগুলো। এটা যাচ্ছে নাকি? এটাও দাঁতে নাই, এটাও পালার উপযোগী। এটা কত যাচ্ছেন আপনারা?
চাচ্ছি 110।
110 চাওয়া হচ্ছে। এই যে বললাম না, এই যে এই সাইজের গরুগুলো কিন্তু অনেক আছে, কিন্তু বিক্রিটা ওই হিসাবে কমই দেখা যাচ্ছে। কেমন আশা করছেন আপনারা?
100-র আশা করছি, 90 বলতেছে।
দাম 90 উঠে গেছে অলরেডি, 10,000 আটকে আছে। ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা ওগুলো দেখাই। এই ধাপে ধাপে দেখতে পাচ্ছেন এদিকটা দিয়ে রয়েছে দেশি গরু। এই যে প্রত্যেকটাই কিন্তু এগুলো দেশি গরু। আর দেশি গরুর এখানে সব সময় আমরা দেখেছি প্রচুর আমদানি থাকে, আজকেও আমদানি রয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো কি ভাই পালার জন্য নিবে নাকি?
জি, পালার জন্য।
এগুলো দাঁতা নাই না?
না, দাঁতে নেই।
দাঁতে নাই। এই যে ছোট সাইজের গরুগুলো যারা দেশি গরু নিয়ে পালন করতে চান তাদের জন্য কিন্তু এগুলো হতে পারে। এটা কত চাচ্ছেন ভাই আপনারা?
85।
85 চাওয়া হচ্ছে। এটা কিন্তু আর একটু ছোট, দামটাও ছোট। মানে ওই যে একই কথা, জিনিস ভালো চাবেন দাম কম হবে তা ঠিক না, মানে জিনিস ছোট হবে দামটাও কমতে থাকবে। এটা যদি কেউ কিনতে আসে আপনাদের কাছে, কত দামে কিনে ফিরতে পারবে এরকম গরু? আপনাদের হাট 80-তে কিনে ফিরতে পারবে।
80।
ভাইরা মনে হচ্ছে অনেকগুলো নিয়ে আসে। কয়টা নিয়ে আসছেন ভাই?
আছে, তিন চারটা আছে।
3-4টা আছে। বিক্রি হয়েছে কয়টা মেয়ে ভাই?
দুইটা।
2টা বিক্রি হয়েছে, মাশাআল্লাহ, খুব ভালো কথা। ধন্যবাদ আপনাকে, শুভকামনা রইল। আমরা ওই পাশের গরুটাও দেখাই, ওটা আরেক ভাই নিয়ে রয়েছেন। আপনারটা কত যাচ্ছেন? এটা আবার কিন্তু 90 চাওয়া হচ্ছে হয়তো, কিন্তু ওইটার থেকে এটা আমার কাছে ভালো লাগে, এই জন্য ভালো লাগে। পালার উপযোগী গরু কিনবেন শুকনা দেখে, পেট একদম টাইট হয়ে আছে, লম্বা পা ওইরকম দেখে। তো সেক্ষেত্রে দেশি গরু হিসাবে কিন্তু ওটার চেয়ে এটা মানে ভালো। তার মানে যে দামটা চাওয়া হচ্ছে এর মধ্যে দামাদামি হয়ে একটা দামে বিক্রি হবে আর কি। আমরা ভিতর দিকে যাই, আরও কিছু গরু আপনাদেরকে দেখাই। এই যে দেশি গরু, এগুলো প্রত্যেকটাই কিন্তু দেশি গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছেন প্রত্যেকে। এই যে আমরা যদি দেখি, আপনাদেরকে দেখিয়ে দেই। ভাই বলছেন যে সুন্দর না নিচ্ছে না।
গরু আমাদের না নিচে এই গরু বড়াই দেবো 1 লক্ষ 5 হয়েছিল।
আমরা হাট ঘুরলাম, আসলে আজকে সব মিলেই বেচা বিক্রি কম আর কি।
হ্যাঁ,
এটা কত যাচ্ছেন আপনারটা?
আমারটা চাইতেছি 95, 85 বলতেছে সর্বোচ্চ।
কত বলে এটা? আচ্ছা, আর একটু বাড়লে ছাড়তে চান, পেরিয়ার হচ্ছে না।
একটু বললে চালিয়ে দেবো আর কি। না, দুইটা দাঁত
এটা দাঁতছে নাকি? 2 দাঁতের একটা গরু। তাহলে যেহেতু দাঁতছে, এটা আনুমানিক ওজন যদি আমরা চিন্তা করি কেমন আছে?
এটা আপনার এইরকমই দাম হইতেছে, এর উঠে যায় না।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকেন। আমরা দেখি এই গরুগুলো দেখাই, দেশি গরু রয়েছে এদিকটাতে দেখতে পাচ্ছেন। এই যে এটা নিয়ে দামাদামি হচ্ছিল দেখছিলাম, ভাই রয়েছে। চাচার না এটা? চাচা কেমন আছেন?
হ্যাঁ ভালোই, আপনি কিরকম?
আপনার বাড়ির গরু নিয়ে আসছেন বিক্রি করার জন্য?
জি বাড়ি করবো।
কত দাম চেয়েছেন, কত বলে চাচা?
যাইতাছি 90,000 কইতাছে 80,000।
কেমন আশা করছেন?
জি
আরো বাড়লে ছাড়বেন? দাচ্ছে দাচ্ছে এটা চাচা?
যাচ্ছে দুইটা দাঁত।
চাচা ধন্যবাদ। দর্শক শুনলেন এটা কত দামে ছাড়তে চায়। গরুটা ভালো করে দেখায়ও, মানুষ যেন বুঝতে পারে গরুটা দেখে যে গরুটার আকৃতিটা কেমন রয়েছে বা কি বিষয়। এদিকেও রয়েছে, এটা আবার দেখতে পাচ্ছেন, এই যে এটাও কিন্তু শুকনা দেশি, এগুলোও কিন্তু পালার জন্য যেতে পারে, হয়তো এগুলো দাচ্ছে। এই গরুটা কিন্তু নিয়ে দামাদামি হচ্ছে, আমরা যদি আপনাদেরকে দেখাই আর কি। ভাই দেখছেন আসলে কেনা যায় কিনা তেমনটি। চাচা কত চাচ্ছিলেন আপনার গরুটা?
90 চাইছি,
কেমন দাম উঠছে, বলছে কত?
এই তো 70 নিচে কয়।
দাচ্ছে এটা?
না যাচ্ছে না।
পালার জন্য নেওয়া যাবে, কাটার জন্য নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেওয়া যাবে, কাটার জন্য নেওয়া যাবে, ফালার জন্য নেওয়া যাবে।
কেমন দাম আশা করছেন চাচা?
আশা করছি তো 70 বেচার লাগিয়া।
কিন্তু সেটাই বলছে না,
না না, 60-65 কয়।
হয়ে যাবে ইনশাল্লাহ। চাচা ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ।
শুনলেন দর্শক, এমন গরু আসলে ম্যারেঙ্গা হাটে কত দামে কিনতে পারবেন আপনারা আসলে। তবে ম্যারেঙ্গা হাটের একটা অ্যাডভান্টেজ, এখানে হাসিলটা কম রয়েছে, 250 টাকা হাসিল দিয়ে গরু ক্রয় করা যায়। আমি সাধারণত এত কম হাসিল আসলে কোনো হাটে দেখি না, 250 টাকা হাসিল। এটা দেখি কত চাওয়া হচ্ছে, এটা কত যাচ্ছেন?
এটা চাওয়া হচ্ছে 1,20,000।
1,20,000 চাওয়া হচ্ছে। এটা 1,20,000 যেটা চাচ্ছেন, এটা কি দাঁতছে?
চারটে দাঁত।
4 দাঁত। এটা আবার কিন্তু আপনি যদি কিনে নিয়ে যান, নিয়ে গিয়ে খাওয়াইলেই একদম ভালো মতো খাওয়াইতে পারলে, পরিচর্যা করতে পারলে বলের মতো হয়ে যাবে, মোটা হয়ে। 4 দাঁতের গরুগুলো বাড়ে বেশি না?
জি বারে এই 1 লক্ষ নিচে কইতেছে আর কি,
এটা কততে আশা করছেন ছাড়ার? 1 লাখের নিচে কিনতে পারবে না, না উপরে যাইতে হবে?
উপরে যাইতে হইব।
আচ্ছা আচ্ছা, এটা ওজন কেমন হবে? 3 মণ হবে এটা?
ওজন 4 মণ হতে পারে
এত কি হবে চাচা, এত হবে?
হইব 2-1 কেজি, 2-4-5 কেজি কম হইতারে।
আচ্ছা, হইলে আলহামদুলিল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
আমরা এই চাচার সাথেও কথা বলতে পারি, দেশি একটি গরু নিয়ে রয়েছেন চাচার। চাচা সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। চাচা কেমন আছেন?
ভালো।
গরু একটাই আনছেন না আরো আছে?
একটা আনছি।
কেমন দাম উঠতেছে এটা, কত বলে হাটে,
হাটে বলতেছে 100, 100 নিচেও বলে।
কত আশা করছেন আপনি?
আমি তো আশা করতেছি লায়ের উপরে।
আচ্ছা আচ্ছা, দাঁতছে না,
হ্যাঁ, একটা দাঁত পালছে।
তার মানে 2 দাঁতের কাছাকাছি চলে আসছে আর কি।
আচ্ছা আচ্ছা।
চাচা ধন্যবাদ, ভালো থাকবেন। শুনলেন চাচার গরুটা কত দামে ছেড়ে দিতে চায় ম্যারেঙ্গা হাট থেকে। আমরা এভাবে যাচ্ছি ভিতর দিকে, প্রচুর এরকম লাল গরু রয়েছে দেশি। আপনারা যদি কিনতে চান এই হাটে খুব সহজেই আসতে পারেন, মানে আপনার পছন্দের যে দেশি গরুগুলো সেগুলো খুব সহজেই পেয়ে যাবেন। এই যে আমাদের পিছন দিকে দেখুন, এভাবে কিন্তু রয়েছে। এই যে আরেক চাচা আছে, এই চাচার সাথে আমরা কথা বলে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের হাট দেখাইতে আসলাম ঈদের পরে। ঈদের সময় তো একরকম দাম ছিল, এখন কেমন দাম রয়েছে সেটি একটু দেখাচ্ছি। কয়টা গরু নিয়ে হাজির হয়েছেন হাটে?
এই একটা গরু নিয়ে আসছি।
একটাই নিয়ে আসছেন। এটা দাঁতছে?
জি না,
দাঁতে নাই। তার মানে দাঁতে নাই মানেই হচ্ছে পালার জন্য যেতে পারে।
পালার জন্য অনেক বড় হবে এটা।
এটা কত চাচ্ছিলেন আপনারা?
এটা আমি এখন দাম চাচ্ছি 1,10,000 টাকা।
কেমন বলতেছে এটা?
এই 80-85 বলতেছে।
তার মানে আরেকটু বাড়লে ছেড়ে দেবেন।
জি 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 জি, আর একটু বাড়লে।
তার মানে এই গরুটা হচ্ছে যে যারা আগামী কোরবানিকে বেচ করে বা 6 মাস পালন করে ছেড়ে দিতে চায় তাদের জন্য না?
জি জি জি, তাদের জন্য।
ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ, ধন্যবাদ।
দর্শক শুনলেন, এরকম একটি গরু যদি আপনারা কিনতে চান এখান থেকে কত দামে কিনে ফিরতে পারবেন। এই যে এখানে রয়েছে লাল রঙের সুন্দর সুন্দর গরু, এগুলো কিন্তু প্রত্যেকটাই একদম অরিজিনাল দেশি গরু দেখা যাচ্ছে। আর আমরা সহসাই দেখেছি ময়মনসিংহে এই হাটে দেশি গরুগুলোর আমদানি বেশি থাকে। আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছে আপনারা।
তীব্র গরমে রয়েছেন, এটা ছাতা হলে ভালো হতো না?
ছাতা আনছি না, মনে নাই।
এটা কত চাচ্ছেন?
যাইতেছি 115।
1,15,000 চাওয়া হচ্ছে। কত বলতেছে এটা?
এই 100, 100 বাইঙ্গে।
এরকম বলে।
জি,
আপনারা 100-র উপরে যেতে চাচ্ছেন না নিচে আসবেন?
উপরে যাওয়ার চেষ্টা।
উপরে যেতে হবে। দাঁতে নাই না?
না।
মানে তার মানে যে বলছিলাম যেটা পালার জন্য নিতে পারে।
হ্যাঁ, ভালো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক শুনলেন এটা কত দামে তারা ছেড়ে দিতে চাচ্ছে। আর আপনারা যদি এইরকম গরু কিনতে চান এখানে পাবেন, প্রচুর আছে, আমরা দেখছি যেটা দেখাচ্ছি আপনাদেরকে। প্রিয় দর্শক দেখছেন এই দিকটাতে ভাইয়েরা রয়েছেন সুন্দর সুন্দর বাছুর গরু নিয়ে, যেগুলো আসলে প্রত্যেকটাই এগুলো সব পালার উপযোগী না? এগুলো যারা নিবে তারা পালার জন্য নিবে সব। এটা কি মানে আগামী কোরবানিতে কি হবে? দাঁতবে এগুলো আগামী কোরবানির জন্য। এগুলো কত করে যাচ্ছেন? এই যে বিশেষ করে এটা, এগুলো 105 চাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। কিনতে এসছেন, কিনতে পেরেছেন?
না, কিনতে পারি নাই, তো চেষ্টা করতেছি।
বাছুর কিনবেন এরকম?
হ্যাঁ, কামারের জন্য কিনবো আর কি।
আচ্ছা আচ্ছা, একটাও কিনতে পারেন না এখন?
এখন একটাও কিনতে পারি নাই।
তার মানে কি দামটা কি মানে এখন কেমন রয়েছে?
দামটা খুব ভালো না, আবার খারাপও না, মাঝামাঝি মাঝামাঝি।
মাঝামাঝি রয়েছে। ধন্যবাদ, ভালো থাকবেন।
Thank you.
আমরা দেখি এখান থেকে আরো দুই একটা বাছুর দেখাই যায় আপনাদেরকে। বিশেষ করে পালার উপযোগী যে গরুগুলো রয়েছে সেগুলো এই যে দেখতে পাচ্ছেন এদিকে সবই পালার উপযোগী রয়েছে। যারা এই পালার উপযোগী বাছুর কিনতে চান তারা আসতে পারেন। ভাই আপনাদের এখানে সবচেয়ে ভালো মানের বাছুর কোনটা? এই বাছুরটা আপনারা কত দাম চাচ্ছেন? ওই যে ওইখানে যেটা দেখছি
1,05,000।
এইটা 1,05,000 চাওয়া হচ্ছে। এটা যদি ধরেন চলেই আসে একজন ব্যক্তি, ধরেন আজকে না হোক আগামী হাটে আসবে মানুষ, আসতেই পারে, কেমন দামে কিনে ফিরতে পারবে হাট থেকে?
এই 80, 85, 90।
এরকমই কিনে ফিরতে পারবে। ধন্যবাদ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লাল রঙের সুন্দর সুন্দর গরু রয়েছে। দেখি আমরা দেখিয়ে যাই, বিশেষ করে এই হাসা গরুটা আমরা দেখাই। এদিকে এই যে সাদা এই গরুটা আমরা দেখতে চাই। এই যে এটা যারা অনেকে আছেন যে এই সাদা গরু পছন্দ করেন পালার জন্য। চাচা কেমন আছেন?
কত চাচ্ছেন এটা?
চাইছি 1,20,000।
কত দাম বলে এটা?
90, 95।
দাঁতছে নাকি এটা?
না, দাঁতে না।
দাঁতে নাই, পালার জন্য যেতে পারে। গরুটা দেখতে বেশ ভালোই, সাদা গরু যারা পছন্দ করেন তাদের কিন্তু পছন্দ হয়ে যাবে। এটা মনে হচ্ছে দাতার কি সময় চলে আসছে নাকি?
দাঁত আর 2 মাস।
ঈদের আগের দিকে বা রোজার আগের দিকে।
হুম হুম রোজার আগে রোজা।
চাচা ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা যে লাল গরুটা দেখছিলাম ওই লাল গরুটা একটু দেখাই। এই যে লাল গরুটা দেখতে পাচ্ছেন, এই ভাইয়ের সাথে একটু কথা বলে আসি। ভাইয়েরা দেখছি
ভাই দই না গাভও নাই বিয়েও নাই, বই রয়েছি চুপচাপ।
বিক্রি আছে খুব কম।
কম হ।
কয়টা আনছেন গরু আজকে?
একটাই আনছিলাম, এইটাই
একটাই নিয়ে আসছেন, একটাই বেচা হচ্ছে না।
না।
কত দাম বলে এটা?
তা 10 বাঙ্গিয়া এটা না যাচ্ছে না।
এটা কি দাতা গরু নাকি মানে এটা পালার উপযোগী না কাটা?
জি, পালার গরু।
পালা। ওই যে ভাই আসছেন, দাম বলছেন, জিজ্ঞেস করছেন যে কত। এগুলো কেমন দামে নিতে পারবে মানুষ আসলে?
আমরা তো 15 উপরে বেচতাম।
ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক শুনলেন, এরকম একটা গরু যদি কিনতে চান কত দামে কিনতে পারবেন। আর ম্যারেঙ্গা হাটে প্রচুর পরিমাণে দেশি গরুর আমদানি। এদিকে যদি তাকাই দেখুন, এই দিকটাতে সিরিয়ালি যদি আমরা যেতে থাকি সব দেশি এগুলো। ভাই সব দেশি নিয়ে আসছেন, কয়টা নিয়ে আসছেন আজকে?
ভাই দেশি দুইটা।
বেচা হয়েছে একটাও?
না, বিক্রি করতেছি না কেন।
এক জোড়া দেখা যাচ্ছে, এক জোড়া দেখাই আমি। এক জোড়া দাম চেয়েছেন কত আপনারা হাটে?
দাম তো চাইছি আপনার 150।
এই যে এই দুটো গরু ভালো করে দেখাই আমরা, 150 চাওয়া হচ্ছে, তার মানে হচ্ছে এই দুটো কিন্তু 1.5 লাখ চাওয়া হচ্ছে। এগুলো যারা নেবে ভাই, তারা কি পালার জন্য নেবে না কাটা হিসাবে যাবে?
পালার জন্য নিব।
এগুলো পালার জন্য যাবে, দেশি গরু যারা পালন করে তাদের জন্য নিয়ে আসছেন। তো আপনাদের হাটে আসলাম মানুষকে আইডিয়া দেওয়ার জন্য। ধরেন আজকের হাটে না হোক, আগামী হাটে যেন একজন মানুষ ভিডিও দেখে আসতে পারে, কিনতে পারে। তো সেক্ষেত্রে যদি চলেই আসে, এরকম দুটো গরু আপনাদের হাট থেকে কত দামে কিনে ফিরতে পারবে?
তারপরে আপনার 1,45,000, 145 লাগবো দুইটা।
দুইটা দুইটা 1,45,000।
জি।
ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক শুনলেন, এরকম দুটো গরু যদি আপনারা কিনতে চান কেমন দামে কিনে ফিরতে পারেন সেটি কিন্তু আমরা জানানোর চেষ্টা করলাম। প্রিয় দর্শক, আমরা ম্যারেঙ্গা হাট ঘুরলাম, আপনাদেরকে একটি আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম যে এই হাটে আসলে বিশেষ করে দেশি যে গরুগুলো রয়েছে সেগুলোর কেমন দাম রয়েছে। যারা পালার উপযোগী দেশি গরু কিনতে চান তাদের জন্য আজকের আমাদের ভিডিও। দর্শক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। যারা আজকে প্রথম আমাদের ইউটিউবে তারা কিন্তু সাবস্ক্রাইব করে নিতে পারেন, পাশের বেল আইকনটি অন করে রাখতে পারেন আমাদের ভিডিওর আপডেট পাওয়ার জন্য।